শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের এশিয়া কাপের দ্বিতীয় ম্যাচে মাঠে নামার আগেই অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিমকে অভিনন্দন জানাতে বাংলাদেশ ক্রিকেট টিমের টিম হোটেলে পৌঁছেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বাংলাদেশ ক্রিকেট টিমের সকল ক্রিকেটারকে অভিনন্দন জানিয়েছেন। সেই সাথে সাথে বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস অবশ্য এশিয়া কাপের জার্সিও গিফট করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার উত্তপ্ত এই ম্যাচটি অবশ্য আবুধাবির আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বসে খেলা দেখবেন বাংলাদেশ ক্রিকেট টিম। আজকের এই ম্যাচটা যদি শ্রীলঙ্কার সাথে জয়লাভ করতে পারে তাহলে কিন্তু এক ম্যাচ হাতে রেখেই সুপার ফোর নিশ্চিত করতে পারবে। এছাড়াও আগামী সতেরোই সেপ্টেম্বর যদি বাংলাদেশ ক্রিকেট টিম তারা আফগানিস্তান ক্রিকেট টিমকে হারাতে পারে তাহলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কিন্তু সুপার ফোরে উঠবে Bangladesh cricket team. Bangladesh cricket team সাম্প্রতিক সময়ে রয়েছেন দুর্দান্ত ছন্দে। এছাড়াও শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে কিন্তু কিছুদিন আগেই টি টোয়েন্টি সিরিজ হারিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি আজকে শ্রীলঙ্কার বিপক্ষে জয়লাভ করতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।